কান্ডারী হুশিয়ার, কান্ডারী হুশিয়ার। দুর্গম গিরি, কান্তার মরু, দুস্তর পারাবার, দুস্তর লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ভুলিতেছে মাঝি ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, ধরিবে আছে কার হিম্মত, কে আছো জোয়ান, হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, হাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার, নিতে হবে। তিমিরে রাত্রি, মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ঘষিয়াছে ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, পুঞ্জিত ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার, দিতে হবে অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, জানে না কান্ডারি। আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন? কান্ডারি বল ডুবেছে মানুষ, সন্তান মোর মা, গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গড় যায় বাজ, অশ্রান্ত পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। সন্দেহ কান্ডারি, তুমি ভুলিবে কি পথ, তুমি ভুলে দিবে কি পথ মাঝ, দিবে কি পথ করে হানাহানি, তবু চলো টানি, নিয়াছ যে মহাভার, নিয়াছ যে মহাকাণ্ডারি। তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর, ক্লাইভের ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, ভারতের অধিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার, রাঙিয়া ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, জীবনের আসি অলক্ষ্যে দাঁড়ায় তারা দিবে কোন বলিদান, দিবে কোন? আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, করিবে। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুশিয়ার।